পটলের দোলমা। আজ আমি পটলের দোলমা কীভাবে রান্না করলাম সেটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমে আমি পটলগুলোকে আস্ত ধুয়ে নেব, তারপর বটির সাহায্যে আমি চেঁচে নিলাম। এটা ছুরি দিয়েও চাছা যায়। তারপর দু দুপাশ থেকে কেটে নেব। মাঝখানের অংশটা ফাঁকা করে নেওয়ার জন্য আমি চার চামচ ব্যবহার করলাম। চার চামচ দিয়ে ভালোভাবে কুড়িয়ে পটলের মাঝখান থেকে ভিতর থেকে বিচিয়ে অন্যান্য অংশ বের করে নিলাম। এখন আমাকে কিমা রেডি করার জন্য যা যা উপকরণ লাগবে আমার, সে মুরগির মাংসের কিমা আর পটলের যে ভিতরের অংশটা আমি ফালাই নাই, কারণ কচি ছিল, যার কারণে আমি কিমার সাথে এটা দিলাম। বিভিন্ন প্রকারের মশলা যেমন আদা রসুন পেস্ট, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, গরম মশলা দিয়ে এটাকে ভুনা ভুনা করবো। এর জন্য আমি প্রথমে তেল দিলাম আর মাখানো যে কিমাটা এটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। তো আমার ভাজা ভাজা করা হয়ে গেলে তারপর আমি পটলের যে ভিতরের অংশটা আমি রেডি করলাম, পটলের ভিতরে আমি চার চামচ দিয়ে অল্প অল্প করে কিমাটা ভরে নেব। তো আমার একটা এক করে সবগুলো কিমা আমার পটলের ভিতরে ভরা শেষ হয়ে গেল। এরপর আমি এটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে তারপর তেলে ভেজে নেব। তো অল্প আছে তেলে ভেজে নিলে ভালো হয়। তো তেলে ভাজা হয়ে গেল। তারপর আমি একে একে পটলগুলো তেলে ভেজে নেওয়ার জন্য একটি কড়াইতে তেল দিলাম। তারপর একটা একটা করে পটল দিয়ে এটা অল্প আছে আস্তে আস্তে এটাকে ভেজে নেব। এপিট উপিট একটু মোটামুটি লাল লাল করে ভেজে নিতে হবে। তো এভাবে আমার পটল ভাজা শেষ হয়ে গেলে আমি এখন পটলের দোলমার জন্য যেই মশলাগুলো ব্যবহার করব, আমার পটল ভাজা তেলের মধ্যেই আমি প্রথমে পেঁয়াজ, রসুন, আদা বাটা, কাঁচামরিচ কুচি, গরম মশলা, গুঁড়া মশলার মধ্যে হলুদ, মরিচ, জিরা সব কিছু ভালোভাবে কষিয়ে নিতে হবে। পরে আমি একটু টমেটোর পেস্ট দিলাম। টমেটোর পেস্টটা দিলে কালারটাও ভালো আসে, খেতেও খুব ভালো লাগে। পটলের দোলমার আসল ব্যাপারটা কি, ভালো হওয়ার বা অনেক স্বাদ হওয়ার জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমার ভালো করে মশলা কষানো হয়ে গেলে আমার ভাজা পটলগুলো দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে অল্প আঁচে ভালো করে ভুনা করে নিতে হবে। তারপর আমি পটলগুলো দিয়ে দিলাম। তারপর অল্প আঁচে ভালো করে পটলগুলোকে ভুনা করে করে নিলাম। ব্যাস আমার হয়ে গেল পটলের দোলমা। এভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাকে আগামী ভিডিও করার জন্য আরও বেশি অনুপ্রাণিত করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।